আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সবাই ভালো থাকেন এটাই কামনা করি। যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সকলের জন্য সবসময়ের জন্য অবিরাম ভালোবাসা। আজকে কথা বলবো বিশেষ করে কটন ও টেক্সটাইল মিলে যে সমস্ত শ্রমিক কর্মচারী ভাই ও বোনেরা কর্মরত আছেন, বিশেষ করে গতকালকে আমি আমার ইউটিউব চ্যানেলে লাইভে এসেছিলাম এবং আপনাদের কাছ থেকে জানার আগ্রহ প্রকাশ করেছিলাম যে আপনাদের প্রতিষ্ঠান কি নিম্নতম মজুরি বোর্ড অনুযায়ী যে প্রজ্ঞাপন প্রকাশিত হয়েছে সেই অনুযায়ী বর্ধিত বেতন আপনারা পেয়েছেন কিনা। তো ইতিমধ্যে আপনারা বলেছেন যে অনেকেই বলেছেন যে আপনাদের কোম্পানি তারা বর্ধিত বেতন প্রদান করেছেন। এখন অনেক প্রতিষ্ঠান আছে যে বর্ধিত বেতন প্রদান করেন নাই। তো এর আগে আমি কিন্তু একাধিক ভিডিওতে আপনাদেরকে একটা জিনিস বলেছিলাম যে ঈদের আগে কখনোই সম্ভব না, ঈদের পরে হয়তোবা কোম্পানি তাদের নির্ধারিত যে বক্রিয়াগুলো আছে সেই বক্রিয়া সহ আপনাদেরকে পরিশোধ করবে। তারই ধারাবাহিকতায় কিন্তু ইতিমধ্যে বিভিন্ন প্রিন্ট মিডিয়ায় কিন্তু প্রকাশিত হচ্ছে প্রতিষ্ঠানগুলো তারা নিম্নতম মজুরি বোর্ডের প্রজ্ঞাপন অনুযায়ী তারা স্যালারি প্রদান করছেন। এবং আজকেও আমি একাধিক প্রতিষ্ঠানে কথা বলেছি, তার ভিতরে অধিকাংশ প্রতিষ্ঠান থেকেই কিন্তু স্যালারি অলরেডি প্রদান করা শুরু হয়েছে। এখানে অনেকেই কমেন্টস করেছেন, ভাই আপনারা এখনও পর্যন্ত পান নাই, আমাদের করণীয় কী? যারা পান নাই তাদের জন্য একটি কথা যে স্যালারি হওয়া পর্যন্ত ওয়েট করেন। হয়তোবা অনেক সময় আমি যেটা দেখেছি যে এরিয়ার হিসেবে না দিয়ে তারা স্যালারির সাথে ইনক্লুড করছে। তো সেক্ষেত্রে যারা স্যালারির সাথে কানেক্টেড করছেন সেক্ষেত্রে যদি এই পর্যন্ত হয় তাহলে স্যালারি পর্যন্ত কিন্তু ওয়েট করতে হবে। যতক্ষণ আপনার স্যালারি প্রদান না করছে ততক্ষণ পর্যন্ত ওয়েট করতে হবে। দেখবেন স্যালারির সাথে অটোমেটিক আপনারা পেয়ে যাবেন। ইতিমধ্যে বিভিন্ন ভাই কিন্তু আমার ইউটিউব চ্যানেলে কমেন্টস করেছেন, তারা বর্ধিত বেতন পেয়েছেন এবং ঈদের আগে বেশ দুইটি প্রতিষ্ঠান প্রদান করেছে। আমি যতটুকু জানি সেই দুটি প্রতিষ্ঠানের নাম মেনশন না করি, আর তারা কিন্তু ঈদের আগেই প্রদান করেছে। এবং ঈদের পরে অধিকাংশ প্রতিষ্ঠান আজকে দেখলাম হামিম টেক্সটাইল মিলে যারা কর্মরত আছেন তাদের বর্ধিত বেতন প্রদান করেছে। গতকালকে দেখলাম স্কোয়ার ডেনিমে যারা কর্মরত আছেন তাদেরকে প্রদান করেছে। এছাড়া বড় বড় বেশ কিছু প্রতিষ্ঠান আছে তারা কিন্তু তাদের নিম্নতম মজুরি বোর্ডের প্রজ্ঞাপন অনুযায়ী তারা কিন্তু স্যালারি প্রদান করছে। এটা অবশ্যই সুখবর এবং খুবই ভালো একটি নিউজ। তো এটা শুনে ভালো লাগছে যে যারা আপনারা দীর্ঘদিন ধরে আপনারা অপেক্ষা করছেন, আপনাদের অপেক্ষার অবসান হয়েছে এবং আপনারা এখন থেকে আপনাদের বর্ধিত বেতন প্রতি মাসেই পাবেন। যেই নিম্নতম মজুরি বোর্ডের যে নির্ধারিত যে বেতন স্কেল সেই অনুযায়ী কিন্তু আপনারা এখন থেকে বেতন পাবেন। আর যারা পুরাতন আছেন, যাদের বেতন কম বেড়েছে, তাদের আসলে মন খারাপ করার কিছুই নাই, শুধু ধৈর্য ধারণ করেন। যখন কোম্পানি ইয়ারলি ইনক্রিমেন্ট হবে তখন ম্যানেজমেন্ট অবশ্যই আপনাদের বিষয়টা বিবেচনা করবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দোয়া ও ভালোবাসা সবসময়।